আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দেশে ফারাইজের নাতিদের বিষয়ে সংক্ষেপে দু চারটি কথা বলব। অর্থাৎ দাদা বেঁচে আছে, নাতিরাও আছে, মাঝখান থেকে বাবা মারা গেছে, এখন এই নাতিরা ওয়ারিশ হইবে কিনা? কোরআনের দৃষ্টিতে ফারাইজ আইন অনুসারে নাতিরা ওয়ারিশ থেকে বঞ্চিত হয়েছে। ওয়ারিশ হবার নিয়ম কি? মৃত ব্যক্তির বেঁচে থাকা ব্যক্তিগণ তাহার রেখে যাওয়া সম্পত্তির উপর ওয়ারিশ হয়। আমাদের দেশে সম্পত্তির মালিকানা অর্জন হয় তিনটা ওয়েতে। প্রথমত ওয়ারিশ সূত্রে, দ্বিতীয়ত ক্রয় সূত্রে, তৃতীয়ত দীর্ঘস্থায়ী লিজ সূত্রে। এই পর্যায়ে আলোচনা করব ওয়ারিশের পদ্ধতি বা শ্রেণীবিন্যাস। ওয়ারিশের একটি মৌলিকত্ব হচ্ছে কাছের ব্যক্তি দূরের ব্যক্তিকে বঞ্চিত করিবে। সেই প্রেক্ষিতে পিতার মৃত্যু ঘটিয়াছে, দাদা বাঁচিয়া রহিয়াছে এবং নাতিরাও বাঁচিয়া রহিয়াছে। এতটুকু বর্ণনায় যেহেতু দাদার মৃত্যু ঘটে নাই, তাই মৃত ব্যক্তির পক্ষ হইতে নাতিদের ওয়ারিশ হইবার সুযোগ সৃষ্টি হয়নি। এইখানে একটি প্রশ্ন উদ্ভব হয়, তাহা হইলে নাতিদের কি হইবে? অতঃপর আবার যখন দাদা মৃত্যুবরণ করিল, তখন উক্ত মৃত ব্যক্তির ছেলে মেয়েরা কাছের ব্যক্তি হওয়ায় মৃত ব্যক্তির ওয়ারিশ হিসাবে গণ্য হইল এবং নাতিরা দূরবর্তী হওয়ায় বঞ্চিত হইল। আবারও প্রশ্ন উত্থাপন হইল, তাহা হইলে নাতিদের কি হইবে? ফারাইজ নীতি বা আইন ঠিক রাখার কারণে নাতিরা বঞ্চিত হইতেছে। আইন তাহার নিজস্ব গতিতে চলিবে, এটাই স্বাভাবিক নিয়ম। আমাদের দেশের বিভিন্ন আলেম ওলামারা এই মাসালায় দিয়ে থাকেন যে দাদা ইচ্ছা করিলে নাতিদেরকে উইল করে দিতে পারে, ওসিয়ত করে দিতে পারে। তো দাদা যদি নাতিদেরকে ইচ্ছা করলে দিতে পারে এবং মাসআলা যদি আলেম সমাজের পক্ষ থেকে ঘুরে ফিরে সেই দাদার উপরেই চাপানো হয়, তাহা হইলে আইয়ুব খাঁ আইনকরণের দোষটা হইল কি? সেই 1961 সনে আইয়ুব খাঁ যখন আইন করে নাতিদেরকে ওয়ারিশ দিল, তখন সাইয়েদ আবুল আলা মওদুদী এই আইনের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, কারণ আইনটা কোরআন বিরোধী। এখন প্রশ্ন হইল, তাহলে এই নাতিদের বিষয়টা কিভাবে হবে? সাধারণত একটা রাষ্ট্রের মৌলিক চাহিদা পাঁচটা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা। কিন্তু ইসলামিক রাষ্ট্রের মৌলিক চাহিদা ছয়টা। আর এই 6 নম্বরেই এই নাতিদের প্রসঙ্গটা চলে আসে, অর্থাৎ ফ্যামিলি বিল্ড আপ, পরিবার গঠন। এক্সাম্পল হিসাবে একটা কথা বলি, আমাদের দেশে যখন কোনো আসামিকে, কোনো অপরাধীকে ধরা হয়, সে যেখানেই থাক, যে অবস্থায় থাক, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় এবং জেলের ভিতর তাকে খাওয়ানো হয়। আর ইসলামিক রাষ্ট্র যখন কোনো আসামিকে গ্রেপ্তার করবে, সেই সাথে সাথে আরেকটা বিষয় ইনভেস্টিগেশন করতে হয় যে এই আসামির উপর তার পরিবার নির্ভরশীল কিনা, তার ঘরে শিশু বাচ্চা আছে কিনা, বৃদ্ধ পিতামাতা আছে কিনা। যদি এইটা থাকে, তাকে যখন গ্রেপ্তার করা হবে, সাথে সাথে তার পরিবারের সমস্ত টেক কেয়ার সরকারের হাতে চলে যাবে, সরকার তার ভরণ পোষণ করবে। কিন্তু বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থায় অপরাধীকে জেলখানায় খাওয়ানো হয়, আর যারা পরিবারের বাহিরে রইল নিরপরাধ, তাদেরকে না খাওয়িয়ে রাখা হয়। অর্থাৎ এই নিরপরাধ সদস্যদের খাওয়ানোর কোনো দায় দায়িত্ব সরকার গ্রহণ করে না। তাহলে অর্থ এটাই দাঁড়ায়, অপরাধীকে খাওয়ানো হচ্ছে আর নিরপরাধকে না খাওয়িয়ে রাখা হচ্ছে। ইসলামিক রাষ্ট্রের না বরং প্রত্যেক রাষ্ট্রেরই দায়িত্ব আইনকে সমুন্নত রাখা। আর এই আইনকে সমুন্নত রাখতে যাইয়াই এই নাতিদের দায়িত্ব নেওয়ার ই হচ্ছে রাষ্ট্রের উপর। রাষ্ট্রের ভূমি মন্ত্রণালয় থেকে তাদের এই বরাদ্দ দেওয়া হবে, তাদের আবাসনের ব্যবস্থা করা হবে। আগতে আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল, শুভমঙ্গল ও কুশল কামনাতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।